আজ তোমাদেরকে জানাবো এক রাজমিস্ত্রির কথা। সে শুধু রাজমিস্ত্রি নয়, আজ সে ফুচকাওয়ালাও বটে। গ্রামে গ্রামে প্রচুর ব্যাগও বিক্রি করেছে সে। আজ আর্থিকভাবে একটু এগোতে এবং বাচ্চাদের মুখে হাসি ফোটাতে আজকের দিনে এক টাকায় ফুচকা বিক্রি করছেন। শুনতে অবাক লাগলো না? হ্যাঁ, আমিও যখন শুনেছিলাম আমি সত্যিই অবাক হয়েছিলাম। আজকে তারই গল্প তোমাদেরকে জানাবো এবং তারই ফুচকা কতটা ভালো সত্যিই বলবো।
এক টাকা করে ফুচকা বিক্রি করতে শুরু করলে কেন?
আজকে আমি
আমিও আছি।
আরে ওই দেখো কে চলে কে।
আরে
আমিও আছি, চলে এসেছি আমি।
আজ আমরা ট্রাই করব দশ টাকায় দশটা ফুচকা।
মানে এক টাকা করে পিস? কি বলছো সব? দশ টাকা তোমার এখনই দিতে হলো, এটা ঠিক না তো।
এখানকার প্রপার লোকেশনটা হচ্ছে রানাঘাট বেলতলার দিকে যেতে গেলে সৎসঙ্গ কেন্দ্র পাশেই কিন্তু একদম এই ফুচকার দোকান।
গৌতম সরকার।
আর বৌদি,
চন্দনা সরকার।
তোমরা হঠাৎ এক টাকা করে ফুচকা বিক্রি করতে শুরু করলে কেন? লোকজন তো বিজনেস শেষ করে দেওয়া ফুচকাওয়ালাদের।
আমরা চাইছি মানুষকে একটু তৃপ্তি দেওয়ার, আমরাও ফুচকা ভালোবাসি, ফুচকা লাভার, সেই কারণেই চাইছি বাচ্চা কাচ্চা যাতে পুষিয়ে মন পুষিয়ে খেতে পারে।
মন পুষিয়ে ফুচকা খেতে পারে বলে তুমি ফুচকার বিজনেস শুরু করে দিলে এক টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক টাকা।
তুমি তো জানো নিশ্চয়ই কলকাতায় তিনটে চারটে দশ টাকায় দেওয়া হয়, তাহলে হঠাৎ করে এক টাকা করে ফুচকা বিক্রি করছো?
হ্যাঁ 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 হ্যাঁ, সবই জানি। এক টাকা করে দিচ্ছি, বাচ্চারা আনন্দ পাচ্ছে, আমার কাছে আনন্দটাই সেরা, বাচ্চাদের মুখের হাসিটা।
আচ্ছা, তুমি এক্স্যাক্ট কি করতে এর আগে?
এর আগে আমি রাজমিস্ত্রি কাজ করতাম, আগে ঘুরে ঘুরে ব্যাগ বিক্রি করতাম, ব্যাগ বিক্রিও করতাম গ্রামে ঘুরে ঘুরে।
ব্যাগ বিক্রিও করতে, তারপরে হঠাৎ মনে হলো যে ফুচকার দোকান করি।
তারপর না তারপর মনে হলো যে ফুচকা তো আমরা সবসময় খাই, আর এখানটা জমজমাট, বাচ্চারাও ফুচকা ভালোবাসে, সেই মনে করে করলাম।
হুম, আচ্ছা, তুমি ওই কারণেই করলে।
হুম হুম
আচ্ছা, আর বৌদি মানে অর্ধাঙ্গিনী হিসাবে তুমি যে সাপোর্ট করছো, তো তুমি কিভাবে ভাবছো যে বিষয়টা?
তো ওর একটু ভাবনা চিন্তা ছিল যে সব সময় একটা কোনো কাজ করবে, তাই আমি ভাবলাম যে ও ভাবনা চিন্তা নিলাম দুজন মিলে যে একটা ফুচকার দোকানই দিই।
আচ্ছা
তো যেটা সবাই মুখরোচক খাবার, সবাই যেটা ভালোবাসে, যে এ ধরো প্রত্যেকটা মানুষই ছোট থেকে বড় থেকে সবাই একটু ফুচকাটাই ভালো খায়, তার
হুম হুম
আচ্ছা, তার জন্য মনে হলো যে স্বামী স্ত্রী মিলে একটা দোকান দেওয়া যাক।
জন্য। হুম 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 হুম।
এটা এরকম ব্যাপার নেই যে পুজোর আগে হবে তারপরে শেষ পাওয়া যাবে না, এরকম ব্যাপার তো নেই, সব সময়ই পাওয়া যাবে।
না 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 না, হ্যাঁ সব সময় পাওয়া যাবে, এখানেই পাওয়া যাবে।
আর দশ টাকায় দশটাই পাওয়া যাবে।
দশটাই।
কেমন লাগছে? ভালো লাগছে?
হুম।
দশ টাকায় দশটা ফুচকা কেমন লাগছে শুনে? অবাক না? মানে আমরা অবাক হয়েছি, ওর জন্যই এসেছি আর কি। বাহ, পিসগুলো যাচ্ছে ফুচকা
এখন দু হাজার থেকে আড়াই হাজার
আড়াই হাজার পিস করে পার ডে যাচ্ছে ফুচকা।
পার ডে।
এটা যদি পাঁচ হাজার দশ হাজার পারবে তো?
হ্যাঁ, পারবো তো অবশ্যই, Hundred percent.
হান্ড্রেড পার্সেন্ট। তাহলে কি করছো পুজোতে? কারা কারা আসছো রানাঘাটে? আর পুজো পুজোতে যারা যারা বেরোচ্ছ রানাঘাটবাসী, মনে রাখো কিন্তু এই যে আশ্রম আর এই যে দাদার দোকান, দাদা বৌদির দোকান, তোমরা কিন্তু এসে। ফুচকার দোকানের নাম কি?
এটা মা মেয়ের ফুচকা স্টল,
মা মেয়ের ফুচকা স্টল। কি বিট লবণ চলে গেল, লঙ্কা পেস্ট, তাই তো? কি তোমারও সিক্রেট মশলা?
সিক্রেট মশলা, এটা বাইশ বাইশ তেইশ রকম মশলা দিয়ে বানানো।
সাবাস সাবাস। আচ্ছা, এটা মটর, শসা, এবার যাচ্ছে
ডাল
ডালমুট, বাদাম, রসময়, তাই তো?
বাহ, ধনে পাতা তাই তো? সুন্দর আছে, লেবু দিয়ে দাও, খুব সুন্দর। দাদাই কি আলুটা মাখে নাকি বৌদিও মাখে?
হ্যাঁ দাদা, না আমিও মাখি ও মাখে।
এই জিনিসগুলোই যায় শুধু
হুম, এই জিনিসগুলোই যায় অল টাইম করে দুজনেই।
তবে শুকনো লঙ্কা ব্যবহার করি না, যা আছে সব কাঁচা লঙ্কা পেস্ট।
দুজনে একসাথে, যা সব সবটাই কাঁচা লঙ্কার উপরে,
সব বাচ্চারা খায় তো, ওই জন্য আমি শুকনো লঙ্কা ব্যবহারই করি না।
পুরোটাই কাঁচা লঙ্কার উপরে।
হ্যাঁ, পুরোটাই কাঁচা লঙ্কা।
ওকে, দারুণ ব্যাপার।
তারপরে শুরু হলো আমাদের ফুচকা খাওয়া। ও বাবা, অপূর্ব খেয়ে বলছে মারাত্মক হয়েছে। এদিকে শুভদাকে তো হঠাৎ পেয়ে আমরা বলছি ওরে গুরু কচি কেষ্ট, ওইদিকে অপূর্ব তো মাথাই নষ্ট। শুভদা তো খেয়েই যাচ্ছে আর বলছে।
কাকা কাকা।
সাইজটা কিন্তু এক টাকা অনুযায়ী এরকম ভাবা যায় না, যথেষ্ট বড় সাইজ, মারাত্মক ক্রিস্পি, যথেষ্ট বড়। এক টাকা অনুযায়ী আমি বলবো অনেক বড়। ফুচকা খেয়েছো তুমি?
খেয়েছি।
হ্যাঁ, কেমন লাগছে?
খেয়েছি, ভালো।
ভালো। কটা খেয়েছো ফুচকা?
দশটা না এগারোটা খেয়েছি।
এগারোটা খেয়েছো। তুমি ফুচকা খেয়েছো? কেমন লাগে ফুচকা খেতে?
ভালোই।
ভালো লাগে। আর তুমি? বাচ্চা বলছে আমিও খাবো। বানানোর জন্য একটা চাটনি, একটা দই, একটা আইসক্রিম আর একটা চকলেট ফুচকা বানাচ্ছি।
হুম
প্রথমে তুমি প্রত্যেকটাতেই ওই বাদাম দাও, তাই তো? তারপরে ডালমুট কি আমাদের স্পেশাল চাটনি?
হুম
ওকে, চাটনি চলে গেল। চাটনিও কি প্রত্যেকটার মধ্যে যায় নাকি?
প্রত্যেকটার মধ্যে দিই চাটনি, কেন?
দইটা তো টকই ইউজ করো নিশ্চয়ই।
হ্যাঁ, টক দই
আচ্ছা, টক দই। আচ্ছা আচ্ছা, ঝুড়ি ভাজাটা কি প্রত্যেকটার মধ্যে যায়?
প্রত্যেকটার মধ্যে ঝুড়ি ভাজা।
বানাচ্ছ। ওকে, চকলেটের ভেতরে এগুলো কি দিচ্ছ? তো যাওয়ার পরে তুমি দিচ্ছ কিশমিশ। এবার চকলেটের সিরাপ। বাহ বাহ, দারুণ garnishing. Done, chocolate done.
Chocolate done.
এবার কি কোনটা যাচ্ছে?
এবার হচ্ছে দই।
দই। দইয়ের জন্য <clears throat> আমসত্ত্ব যাচ্ছে। ওকে, তো চলে গেল দেখতে পাচ্ছি। এবার যাচ্ছে চেরি। দই ডান। এই যে আবার চাটনি, চাটনি ফুচকাতে আবারও যাচ্ছে চাটনি। আইসক্রিমের মধ্যে মানে ফুচকার ভেতরে চলে গেল। ওফ, কত রকম ফুচকা, কোনটা খেতে কোনটা খাই বুঝতে পারি না। চাটনি ফুচকাটা খাই, ফুচকা ভরে গেছে। হুম, ভালো দই ফুচকা
আর একটা দিতে হবে না।
মাস্ট ট্রাই, মাস্ট ট্রাই, অসাধারণ খেতে, অসাধারণ। কেমন লাগছে আইসক্রিম ফুচকা খেয়ে দেখো, অন্যরকম। এর আগে ট্রাই করিসনি তো? হ্যাঁ, কথাই বলতে পারছে না, এত খাবার রয়েছে ভেতরে, এত ভর্তি, আলাদাই টেস্ট। চকলেট ভালো, দারুণ খেতে।
দারুণ।
তবে যতই ফিউশন ফুচকা বলো না কেন, জল ফুচকার ওপরে আমার মনে হয় না অন্য কোনো ফুচকা আছে। তবে তোমাদের কোনটা মনে হয় অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলো না। আর দাদাকে সাপোর্ট করতে একদম ভুলো না। দাদা বৌদির এই ছোট্ট দোকান যেন আরও অনেক বড় হতে পারে। Thank you so much.